এই বড় কমলা রঙের বিড়ালটি যে ভয় পাচ্ছে আসলে সাইবেরিয়ান বাঘ, কারণ পশুচিকিৎসক এখনই এটি পরীক্ষা করে দেখবেন। যখন তারা ছোট সাইবেরিয়ান বাঘ, তখন তারা চর্বি সংরক্ষণের প্রয়োজনীয়তার কারণে অত্যন্ত সুন্দর। তারা যখন বাইরে থাকে তখন তারা অন্যান্য বাঘের প্রজাতির তুলনায় গোলাকার দেখায়। তারা ঠিক একটি বড় বিড়ালের মতো, কিন্তু বিশ্বের বৃহত্তম বিড়াল হিসেবে তারা ঠান্ডা অঞ্চলে তিন মিটার লম্বা এবং পাঁচশো পাউন্ড ওজনের হতে পারে। একটি বিশাল দেহ প্রায়শই শরীরের তাপ সংরক্ষণের জন্য বেশি সহায়ক, তাই তাদের অবিশ্বাস্যভাবে শক্তিশালী। সাইবেরিয়ার ঠান্ডা প্রতিরোধ ক্ষমতা যেখানে তাপমাত্রা মাইনাস কুড়ি ডিগ্রি সেলসিয়াসে নেমে যেতে পারে। তারা তীব্র ঠান্ডার ভয় না পেয়ে ইচ্ছামতো তুষারে খেলা করতে পারে। খাদ্য সম্পদের অভাবের কারণে এই প্রাণীগুলি সাধারণত একা থাকে। তাদের শিকারের অঞ্চল পাঁচশো মাইল পর্যন্ত বিস্তৃত হতে পারে। বাঘের মায়েরা তাদের শাবকদের দুই বছর পর্যন্ত যত্ন নেবে এবং তারপর শাবকদের নিজেরাই বাইরে যেতে হবে।